আসসালামু আলাইকুম, hello everyone, lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটি দারুণ একটি টিপস ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন এই যে কাঁচামরিচ, এখন কিন্তু শীতের সময় এবং কাঁচামরিচের সিজন। এই সিজনে কিন্তু কাঁচামরিচের দাম খুবই কম থাকে। আপনারা চাইলে আমার এই টিপসটি ফলো করে আপনারা এভাবে সংরক্ষণ করতে পারেন কাঁচামরিচ। তো আমি এভাবে করে কাঁচামরিচগুলোকে প্রথমে বোটাটা ছিঁড়ে ফেলে দিচ্ছি। আপনারাও এভাবে বোটাটা ছাড়িয়ে নেবেন। তো এভাবে সুন্দর করে আমার বোটা ছাড়ানো শেষ। এরপরে আমি এই কাঁচামরিচগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। এখন কিন্তু এই যে দেখুন আমি সুন্দর করে নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে এরকম একটা ঝাড়নি নিয়ে নিয়েছি, যেহেতু পানিটা ঝাড়ানোর জন্য। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি রাখা যাবে না, তাহলে কিন্তু মরিচটা অনেক দিন ভালো থাকবে না। তাই এভাবে সুন্দর করে আমি একটা ঝালনির মধ্যে মরিচগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এভাবে ঝালনির মধ্যে রেখে দেবো কিছুক্ষণ পানিটা ঝাড়া যাওয়ার জন্য। এরপরে এখানে নিয়ে নিচ্ছি আমি একটা কড়াই। চুলাটা অন করে মিডিয়াম আঁচ রেখে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিব সে কাঁচামরিচগুলো। এখানে কোনো এক্সট্রা তেল ব্যবহার করা যাবে না এবং লবণ কোনো কিছুই ব্যবহার করা যাবে না। শুধু এই মরিচগুলোকে এখন আমি এভাবে উল্টে পাল্টে হালকাভাবে ভেজে নিব, ভিতরের যে মরিচের যে এক্সট্রা যে পানিটা থাকে সেই পানিটা টেনে নেওয়ার জন্য। এতে করে মরিচের যখন আমরা ফ্রিজে সংরক্ষণ ডিপে সংরক্ষণ করব তখন কিন্তু আর এক্সট্রা কোনো পানি বের হবে না, মরিচটা একবারে টনটনা সুন্দর স্মুথ থাকবে। এই জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি না রাখার জন্য এভাবে মরিচটাকে হাইস 5 থেকে 7 মিনিটের মধ্যে চুলার মধ্যে এভাবে নাড়ানাড়ি করে হালকা মিডিয়াম আঁচে ভেজে নিব। তো এই যে দেখুন আমার কিন্তু প্রায় হালকাভাবে ভাজা ভাজা হয়ে আসছে। এই যে দেখেই বুঝতে পারছেন মরিচের কালারটা আগের তুলনায় একটু হলেও চেঞ্জ হয়ে গেছে। উপরে এই যে একটু হালকা হালকা ভাজা ভাজা ভাব দেখা দিচ্ছে। খুব বেশি ভাজা যাবে না কিন্তু, এতে কিন্তু মরিচের কালার নষ্ট হয়ে যেতে পারে। তো আমি যেভাবে হালকাভাবে ভেজে নিচ্ছি আপনারাও এভাবে হালকা আঁচে ভেজে নেবেন। তো এই যে আমার কিন্তু মরিচটা ভাজা শেষ। এরপরে আমি 10 মিনিট রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো এই যে আমার কিন্তু মরিচগুলো ঠান্ডা হয়ে গেছে, যেহেতু গরম অবস্থায় ব্লেন্ডার জারে ব্লেন্ডার করা যাবে না। এরপরে আমি ঠান্ডা হওয়ার পরে এই যে ব্লেন্ডারে অল্প একটু করে দিয়ে এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এরপরে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারাও এভাবে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করবেন। তো আমি সুন্দর করে এবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে ব্লেন্ড করে নিব। তো আমি কিন্তু ভালো এখানে কোনো পানি ব্যবহার করি নাই এবং কোনো কিছুই ব্যবহার করি নাই। এই যে আমার মরিচটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। কালারটাও কত সুন্দর হয়েছে, একবারে গাঢ় সবুজ।
কালার কিন্তু কোনোভাবেই চেঞ্জ হয় নাই, কালারটা খুবই সুন্দর গাঢ় সবুজ আসছে আর মরিচটাও কিন্তু খুবই স্মুথ হয়েছে। এভাবে করে আরও আমি দিয়ে দিচ্ছি, বাকি যে মরিচগুলো আছে সেগুলোও ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মরিচ ব্লেন্ড করে করে নিচ্ছি। এই যে আমার মরিচটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে, এটাও কতটা কালার সুন্দর এসেছে, সবুজ গাঢ় সবুজ রং এসেছে এবং কতটা স্মুথ হয়েছে, এক্সট্রা কোনো পানি নেই। এই মরিচটা যদি আপনার ফ্রিজে রেখে দেন 1 থেকে 2 বছর অনায়াসে থাকবে, কোনো কিছুই নষ্ট হবে না। আপনারা মন চাইলে যখন মন তখন বের করে রান্নায় ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর আমার মরিচটা স্মুথ হয়েছে, খুবই সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এভাবে আমি একটা কন্টেইনার জারে নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে সুন্দর করে আমি এভাবেই রেখে দিব পুরো বছরের জন্য। তো আমার যতটুকু পরিমাণে প্রয়োজন হবে ততটুকু পরিমাণে বের করে করে নিয়ে রান্নার কাজে ব্যবহার করব। তো এরপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, এটা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন, কোনো কিছুই নষ্ট হবে না। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।